হ্যাপি নিউ ইয়ার, যেখানে আজকের দিনে সবাই ঘুরছে, খেতে চড়ুই ভাতি করছে, মজা করছে, আনন্দ করছে, হ্যাপি নিউ ইয়ারে স্ট্যাটাস দিচ্ছে, সেইখানেই ব্যস্ত, তখন khargram থানার পুলিশের মানবিক উদ্যোগ নজরে পড়ল সকলের। এই কনকনে শীতে যারা বয়স্ক অসহায়ভাবে জীবনযাপন করে চলেছে তাদেরকে khargram থানার ওসি সুরজিৎ হালদার সহ khargram থানার police এবং কান্দি মহকুমার ওসি তপায় বিশ্বাস জয়পুর ক্যাম্প প্রাঙ্গণে উপস্থিত হয়ে শীতবস্ত্র তুলে দেন। এতে ওই সমস্ত বয়স্ক নাগরিকেরা ঠান্ডার হাত থেকে অনেকটাই রেহাই পান। তার সাথে ইংরেজি মাসের প্রথম বছর হওয়াতে তাদেরকে মিষ্টিমুখ করানো হয়। এইভাবেই আজকের দিনটি প্রত্যেকের কাছে আনন্দময় করে তোলেন তারা। অনেকেই বলছেন khargram থানার এই মানবিক কর্মসূচিতে সমাজের প্রতিটি মানুষের কাছে সহমর্মিতা, সহযোগিতা এবং মানবতার বার্তা পৌঁছে দিল। এর সাথে khargram থানার নিউজ NGM এর পক্ষ থেকে সকলের জন্য জীবন সুস্থ, শান্তিময়, নিরাপদ এবং আনন্দে ভরে উঠুক এই নতুন বছর, তার সাথে পুরো বছরটি। এই আন্তরিক শুভেচ্ছা এবং প্রার্থনা রইল আমাদের তরফ থেকে। Bureau report, news NGM.
চলে যাবে। এইগুলা নিয়ে এসো কম্বল।
চলো চলো চলো। হ্যাঁ, ঘরে চলো।
ওগুলো নিয়ে আসো, বাদ ওইগুলো নিয়ে আসো।
আসেন। এই দাদা রে, সুফল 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 দে।
হ্যাঁ হ্যাঁ,
চলেন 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 চলেন।
আচ্ছা বেশ।
চলুন।
হয়েছে তো? দাঁড়া, বাদ ওইগুলো নিয়ে আসো, একটু দাঁড়িয়ে যাও।
চলুন
এই মিষ্টি দাও, সবাইকে মিষ্টি দাও। ওদিকে যান, ওদিকে যান।
মিষ্টি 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 মিষ্টি।
এই দেখো,
এলেন গো। চলেন, আপনি চলেন।
হ্যাঁ, এলেন নেন।
চলেন।
এসো এসো।
টোকন যাদের আছে তাদের চলেন।
কি বলছে?
কার আছে টোকন?
মিষ্টি খেয়ে যাবে সবাই। বাদ বাকি মিষ্টিগুলো নিয়ে এসো। আর টোকেন কই? নাও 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 নাও।
চলুন, এইদিকে আসেন, এদিকে আসেন।
ওখানে মিষ্টি দাও কাকা।
কার করে নিলি?
মিষ্টি দাও, মিষ্টি দাও। মিষ্টি খাই দাও। মিষ্টিগুলো নিয়ে এসো, মিষ্টিগুলো নিয়ে এসো।
আগে আসো, আগে আসো, আগে আসো।
আরে ওইভাবে হবে না, যা দিয়েছে। না, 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 নাই তো। আর নাই, পাল্টাবে।
আসছে, আসছে। হয়েছে তো, মিষ্টি পেয়েছেন তো, চলো।
প্লাস্টার করি যেখানে আমাদের প্লাস্টার করার দরকার, তাহলে যার প্রয়োজন আছে সেই মানুষের পাশে দাঁড়াও। সেই ভূপেন হাজারিকার গান আছে না একটা বাংলা, মানুষ মানুষের জন্য, আছে তো নাকি? তা ওদের একটা শব্দ, ওতে আর একটা লাইন আছে, কি আছে? পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। দুর্বল মানে কি? দুর্বল মানে কি আর সে কি আর সব কিছুতে দুর্বল? সে হয়তো কোনো কারণে পিছিয়ে পড়ে আছে, তাকে যদি আমরা একটু এগিয়ে নিই, টেনে ধরে তুলে নিয়ে এসে সোজা দাঁড় করিয়ে নিই, সে আবার চলতে পারবে।